সবুজ শিল্প বিপ্লব ঘটতে যাচ্ছে বন্দরনগরী চট্টগ্রামের মীরসরাইয়ে। দুটি ব্লকে প্রায় এক হাজার একর জায়গা জুড়ে পরিবেশ বান্ধব সবুজ কারখানা বা গ্রিন ইন্ডাস্ট্রি গড়ে তোলার মাধ্যমে এই বিপ্লব ঘটাতে যাচ্ছে বাংলাদেশ ইকোনমিক জোন অথরিটি বা বেজা। আর এতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে যাচ্ছে দেশের বৃহত্তম শিল্পগোষ্ঠী গ্রুপ বসুন্ধরা। প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছে চার হাজার তিনশো সাতচল্লিশ কোটি টাকা। প্রকল্পে বিশ্বব্যাংকের ঋণ তিন হাজার নয়শো সাতষট্টি কোটি ছেচল্লিশ লাখ টাকা। প্রকল্পে সরকারি অর্থায়ন তিনশো উনআশি কোটি চুয়াত্তর লাখ টাকা। অর্থনৈতিক জোন বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরী বা বিএসএমএসএন এর সংশ্লিষ্টরা বলছেন, এটি দেশের শিল্প খাতের জন্য মডেল হিসেবে কাজ করবে। একই সঙ্গে এটিই হবে দেশের সবচেয়ে বড় ইকোনমিক জোন, যার মোট আয়তন ত্রিশ হাজার একর। এতে কর্মসংস্থান হবে অন্তত পনেরো লাখ মানুষের। পরিকল্পনা কমিশন ও বেজা সূত্র জানায়, বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর উন্নয়ন প্রকল্প উঠছে জাতীয় অর্থনৈতিক পরিষদ নির্বাহী কমিটির বা একনেক সভায়। মঙ্গলবার রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে একনেক সভায় চূড়ান্ত অনুমোদনের জন্য এই প্রকল্পটি উপস্থাপন করা হবে। সভায় সভাপতিত্ব করবেন প্রধানমন্ত্রী ও একনেক চেয়ারপারসন শেখ হাসিনা। বেজার নির্বাহী সদস্য মোহাম্মদ ইরফান শরীফ জানান, প্রকল্পটি বাংলাদেশের প্রেক্ষাপটে স্বপ্নের। বাংলাদেশে নতুন কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে নতুন দ্বার উন্মোচন হবে। সকল সুযোগ সুবিধা সৃষ্টির মাধ্যমে সবুজ শিল্প বিপ্লব ঘটাতে যাচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর উন্নয়ন প্রকল্প। প্রকল্পটি দুই হাজার একুশ সালের জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মেয়াদে বাস্তবায়ন করা হবে। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে করিডোর ও বঙ্গোপসাগর উপকূলের নিকটবর্তী স্থানে চট্টগ্রামে মিরসরাই ও সীতাকুণ্ড এবং ফেনী সোনাগাজী উপজেলায় ঢাকা চট্টগ্রাম হাইওয়ে করিডোর এবং বঙ্গোপসাগর উপকূলের নিকটবর্তী স্থান চট্টগ্রামের মিরসরাই ও সীতাকুণ্ড এবং ফেনী সোনাগাজী উপজেলায় যোগাযোগ সুবিধা থাকায় অভিবাসন বা সেটেলমেন্টের প্রয়োজন না থাকায় উক্ত এলাকায় সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চল স্থাপনের উদ্যোগ নেওয়া হয়। শিল্পনগরের জোন দুই এ এবং জোন দুই বি সহ অন্যান্য জোনসমূহে অবকাঠামো উন্নয়ন ও ইউটিলিটি সুবিধা সৃষ্টি করে অত্যাধুনিক অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার লক্ষ্যে মিরসরাই ও সোনাগাজী উপজেলায় প্রস্তাবিত প্রকল্পটি বাস্তবায়ন করা হবে। প্রকল্প এলাকায় অবকাঠামো উন্নয়নের মাধ্যমে বেসরকারি বিনিয়োগের উপযোগী পরিবেশ তৈরি করা হবে। শিল্পনগরকে পরিবেশ সহনশীল গ্রিন অর্থনৈতিক অঞ্চল হিসেবে প্রতিষ্ঠার মাধ্যমে লক্ষ্য হচ্ছে টেকসইকরণ এবং পরিবেশ সহনশীল নীতি ব্যবহারের উপকারিতাসমূহ প্রদর্শন করা। অর্থনৈতিক অঞ্চলসমূহে বিনিয়োগ আকৃষ্টকরণ পূর্বক নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা হবে। প্রকল্পটি তিনটি অর্থনৈতিক অঞ্চলের আওতায় প্রায় ত্রিশটি জোনে বিভক্ত। শিল্পনগরের জোন এক ও এর আওতায় পাঁচশো আটচল্লিশ একর ভূমি উন্নয়ন সহ অন্যান্য জোনের অবকাঠামো উন্নয়ন এবং ইউটিলিটি সেবা সৃষ্টি করা হবে। জোন দুইয়ে নয় তিন নয় একর ও জোন বিতে চার সাত চার একরের উন্নয়ন করা হবে। এই শিল্পনগরী ঘিরে আশেপাশের এলাকাগুলোতে গড়ে উঠেছে বিভিন্ন শিল্প কারখানা। বঙ্গবন্ধু শিল্পনগরীর সঙ্গে যুক্ত হবে চট্টগ্রামের নির্মিতব্য বে টার্মিনাল। এতে সহজ হবে পণ্য আমদানি রপ্তানি। বিশেষ করে এই শিল্পনগরীতে উৎপাদিত পণ্য সরাসরি রপ্তানি হবে বে টার্মিনাল দিয়ে। এখন পর্যন্ত এই শিল্পনগরীতে দেশের বিভিন্ন কোম্পানির পাশাপাশি বিদেশি বিনিয়োগকারী হিসেবে এগিয়ে এসেছে জাপান, চীন, ভারত, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, কোরিয়া, মালয়েশিয়া ও অস্ট্রেলিয়া।
জানা যায়, বঙ্গবন্ধু শিল্পনগরীর সবুজ অংশে পাঁচশো একর জায়গা জুড়ে নির্মিত হচ্ছে বসুন্ধরা শিল্পাঞ্চল। এই শিল্পনগরীতে জমি বরাদ্দ পাওয়া কোম্পানিগুলোর মধ্যে বসুন্ধরাই সর্বপ্রথম ভারী শিল্প স্থাপনের কাজ শুরু করেছে। এই লক্ষ্যে দ্রুত এগিয়ে চলছে শিল্প কারখানা স্থাপনের অবকাঠামো নির্মাণের কাজ। এটিও দুই হাজার একুশ সালের মধ্যেই উৎপাদনে যাওয়ার কথা। আর বসুন্ধরা প্রিফ্যাব্রিকেটেড কোম্পানির কারখানা নির্মাণের সব প্রস্তুতিও সম্পন্ন হয়েছে। এমনকি শিল্পনগরীতে বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোন নিয়মিত দাফতরিক কার্যক্রম শুরু করতে যাচ্ছে আগামী মাস থেকেই। শুধু বসুন্ধরা ইকোনমিক জোনই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অন্তত চল্লিশ হাজার মানুষের কর্মসংস্থান হবে। এছাড়া সবুজ শিল্পাঞ্চল অংশে এশিয়ান পেইন্ট, মডার্ন সিনটেক্সের শিল্প কারখানা অবকাঠামো নির্মাণযোগ্য চলছে দ্রুত গতিতে। শুধু বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোনকে পাঁচশো একর জমি বরাদ্দ দেওয়া হয়েছে। বেজার তথ্য অনুযায়ী গত নভেম্বর পর্যন্ত দেশি বিদেশি মিলিয়ে অন্তত উনিশ বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রস্তাব এসেছে এই শিল্পনগরীর অনুকূলে, যার দশ বিলিয়ন ডলারই বিদেশি বিনিয়োগ।